ফ্যাসিবাদী আওয়ামী লীগের অবৈধ সরকার হত্যা, গুম ও ছাত্র জনতার উপর গুলি করে গণহত্যাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। মতলব প্রতিনিধি জাকির হোসেন বাদশার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকালে ছেঙ্গারচর বাজারে পৌর বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় এসে শেষ হয়। মিছিলটির নেতৃত্বে ছিলেন সাবেক তথ্য ও সংস্থাপনার প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। এ সময় বক্তারা বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যে দুঃশাসন চালিয়ে গুম, খুন, নির্যাতন করেছে তাতে আগামী পঞ্চাশ বছরেও তাদের চেহারা দেখা যাবে না। তাদের দুঃশাসনের কারণে স্বৈরাচারী শেখ হাসিনা ও তার পরিবার নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে। বক্তারা আরও বলেন, আমাদের চূড়ান্ত বিজয় কিন্তু এখনো আসেনি, আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। কেবলমাত্র স্বৈরাচারীর পতন হয়েছে, দেশ নেতা তারেক রহমানের কড়া বার্তা রয়েছে। বিএনপি নেতাকর্মীদের নামে কোনো রকম চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রমের প্রমাণ পেলে তাকে দল থেকে বহিষ্কার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। তাই আপনারা এসব থেকে বিরত থাকবেন। আমরা মতলব উত্তর উপজেলা বিএনপি ও ছেঙ্গারচর পৌর বিএনপির সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদা সাহেবের জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার নেতৃত্বে একত্রিত আছি এবং থাকব।